এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের রায়ে যে স্টে অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট, তাতে টিএমসি একদম উচ্ছ্বাসে পাগল হয়ে যাচ্ছে। এ বিষয়ে কি বলবেন?
তৃণমূল দলটাই তো হচ্ছে যত করাপশন, হ্যাঁ, গোটা রাজ্যের যত ক্রিমিনাল, সমাজ বিরোধী, এদেরকে নিয়েই দলটা ভরে গেছে।
হ্যাঁ।
স্বাভাবিকভাবে রায় সম্পর্কে এদের কোনো বোধগম্যও নেই।
অত্যন্ত খুশির খবর, এটা হওয়ারই ছিল। এবং কিছু কিছু শকুন যারা খোঁজ করছিল, সামাজিকভাবে শিক্ষকদের মৃতদেহের খোঁজ করছিল, সেই সমস্ত শকুনরা আরও একবার শিক্ষা পেয়ে গেল।
সুপ্রিম কোর্ট এটা কোনো নির্দিষ্ট রায় দেয়নি। গোটা দেশে সাধারণ নির্বাচন চলছে, আর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার এই যে চাকরি দেওয়ার নাম করে যেভাবে কোটি কোটি টাকা লুট করেছে, এটা দেবাংশু বললে তো হবে না, গোটা বাংলার মানুষ দেখতেছে। এদের কি কথার মূল্য আছে? এরা গুরুত্বহীন। ওদের তো একটাই পোস্ট, আর সবই তো ল্যাম্প পোস্ট।
হুম
এই দেবাংশুর তো নাকি কান্না, ওই ধরুন মুখপাত্রের দায়িত্বের থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরিয়ে দিলেন একবার। এ যতটা যে যত বেশি চটি চাটতে পারবে মমতা ব্যানার্জির, ততদিনই সে টিকে থাকতে পারবে। কিন্তু সবই হচ্ছে ল্যাম্প পোস্ট। হ্যাঁ, পোস্ট একটাই, আমি আর পুনরাবৃত্তি করছি না।
হুম। না,
এবং যে রায়টা হলো, এটা তো পাগলের প্রলাপ। এটা তো আবার সিবিআইকে বলেছে যে তারা স্বাধীনভাবে তারা সবটা কোয়ারি করতে পারবে।
ওরা তো আবির খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ। হুম হুম
এবং নির্বাচন শেষ হয়ে গেলে, ভোট গণনা শেষ হয়ে গেলে, জুলাই মাসে কত তারিখ বোধহয় একটা ডেট হয়েছে,
হুম। 4 তারিখে গণনা।
সেদিন চূড়ান্ত রায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন, সেদিন তিনি ঘোষণা করবেন।
হুম।
তো এখনই এত উৎসাহের কি আছে, আবির খেলানোর কি আছে?
হ্যাঁ, তারা তো আবির খেলা শুরু করে দিয়েছে, মনে হচ্ছে ফাইনাল।
এখন ছিল এদের মস্তিষ্কের ঠিক আছে কি না, হ্যাঁ, এখন তো এটাই সন্দেহ হয়, কারণ আমি তো ডাক্তার নই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দেখলাম প্রথম পর্বের ভোট তিনটা জেলার হলো, এখনো গণনা হলো না। কোনো সুস্থ মস্তিষ্কের কোনো রাজনৈতিক দলের নেতা তাদের কর্মীদের বলতে পারে, হ্যাঁ, যে আজকেই সন্ধ্যাবেলা বিজয় মিছিল হবে? তারপরে তো কারো মুখে হাসি দেখা যাচ্ছে না। এরা যত অঙ্ক কষতেছে খালি পিছিয়ে যাচ্ছে, এবং এদের কপালে দুর্ভোগ আছে।
এখানে বিকাশ ভট্টাচার্য এবং সিপিএম কতটা দু নম্বরই রাজনৈতিক দল, যেখানে সিপিএম বলছে যোগ্য চাকরি প্রার্থীদের বিচার চাই, তাদের যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফেরত দিতে হবে। আজকেও সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে যোগ্য আর অযোগ্যদের মধ্যে ভাগ করার কোনো অপশান নেই, টোটাল প্যানেলটাই বাতিল চাই।
কোন কিসের উপর দাঁড়িয়ে এই কথা বলে? কমিউনিস্টরা তৃণমূল দলের মতো দুই নম্বরই দল নয়।
হ্যাঁ, বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সিপিএম কেও দু নম্বরই বলেছে।
কমিউনিস্ট পার্টির একটা মতাদর্শ আছে, নীতি আছে। দেবাংশুর মতো ছেলেকে কমিউনিস্ট পার্টি থেকে তো আমরা গ্রহণই করব না। এ কি যোগ্যতা আছে, কি মূল্য আছে? একটাই মূল্য আছে যে প্রধানমন্ত্রী চটি চাটতে পারে। তো ওর কথায় কিছু আসে যায় না।
না,
আর কোথায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শুধু বাংলা না, গোটা ভারতবর্ষের যে কজন আইনজীবী আছে, প্রখ্যাত আইনজীবী, তার মধ্যে উনি অন্যতম।
উনি বলছে যোগ্য অযোগ্য ভাগ করা না গেলে প্যানেলটাই বাদ হবে।
এ তো বিকাশবাবুর কথা নয়, হাইকোর্টের বিচারপতি বলে দিয়েছেন যে চাল এবং কাকড় যেভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে, এটাকে আলাদা করে রান্না করা সম্ভব না।
হুম
তো এটা কি তার গোচরে গেছে দেবাংশু? তো যাবে না, কারণ দলটাই তো হচ্ছে দুর্নীতিগ্রস্ত।
হুম
আজকে যদি ওই যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তার জেলে থাকতে হয়, ওই হেমন্ত সোরেন, দিল্লির মুখ্যমন্ত্রী, হ্যাঁ, সাধারণ নির্বাচন চলছে, হ্যাঁ, অরবিন্দ কেজরিওয়াল, তারও যদি জেলে থাকতে হয়, তাহলে মমতা এবং অভিষেক কি করে জেলের বাইরে থাকে?
হেমন্ত। হুম হুম অরবিন্দ।
এত অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ, বারে বারে তাকে ওই রক্ষা কবচের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হয়। কই কমিউনিস্ট পার্টির কোনো নেতার বাড়িতে তো ইডি সিবিআই যাচ্ছে না, কারণ আমাদের দলে কোনো চোরের ঠাঁই নেই।
হুম
তাহলে এটাই হচ্ছে পার্থক্য।
সেটাই।
একটা দক্ষিণপন্থী রাজনৈতিক দল, এরাই বিজেপিকে, আরএসএসকে আমাদের রাজ্যে ডেকে নিয়ে এসছে।
হুম
এর আগে বিজেপি বলে এইরকম হুঙ্কার পশ্চিমবাংলায় 34 বছর আমরা ছিলাম, বিজেপির মুরদ হয়নি, এখানে কোনো দাঙ্গা হয়নি। বুদ্ধদা দত্তহীন ভাষায় বলেছিলেন, এখানে যদি কেউ দাঙ্গা করতে আসে তার মাথা ভেঙে দেবে। তাহলে সেটা বলার তার হিম্মত ছিল। আজকে মমতা ব্যানার্জি সেই হিম্মত আছে? জ্যোতিবাবু বলেছিলেন যে বিজেপি একটা বর্বর অসভ্য দল, এটা জ্যোতিবাবুর মতো মানুষের পক্ষে বলা সম্ভব। মমতার এই বলার কোনো হিম্মত আছে?
না,
কারণ এই মমতা ব্যানার্জি ওদের সাথে ঘর করেছে, ওদের একাধিক মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন। এগুলো বাংলার মানুষ সবটা বোঝে।
মমতা ব্যানার্জি বলছে যে সন্দেশখালীর আসল রহস্য ফাঁস হয়ে গেছে, বিজেপির সাজানো ঘটনা।
আসল রহস্য ফার্স্ট তো ওই শেখ শাহজাহানের উপর এখনো দিদিমণির হাত আছে। তো এটা যা করছে ওই যে ওদের বিজেপির বোধহয় কি মন্ডল কমিটি, কি নামটা ওর?
মন্ডল কমিটি রয়েছে গঙ্গাধর কয়রাল,
গঙ্গাধর গয়রাল, কয়রাল, এটার মাথায় তো বন্দুক ঠেকিয়ে বলেছে তোমাকে এটা করতে হবে, নাহলে তোমার জীবন সংশয় হবে।
কয়রাল, কয়রাল ক। হ্যাঁ,
এটা তো আমার কথা না, ওখানে বিজেপির যে প্রার্থী হয়েছে যে মহিলা, হ্যাঁ ওই যে রেখা
রেখা রেখা হুম।
তো বলছে। আর কে কাকে বিশ্বাস করে, দুটাই তো একই গোডাউন থেকে বেরিয়ে আসা মাল। সকালে তৃণমূল, বিকালে বিজেপি, বিকালে বিজেপি, তারপর দিন সকালবেলা তৃণমূল, আবার টিকিটও পেয়ে যাচ্ছে।